হ্যালো ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো খুবই জনপ্রিয় এবং বাজেট ফ্রেন্ডলি একটা ফেস ওয়াশ নিয়ে, যা কিনা আপনার ত্বককে দেবে তাৎক্ষণিক উজ্জ্বলতা। আর এই ফেস ওয়াশটির নাম হলো glow and lovely bright glow face wash. Glow and lovely, যেটি আগে পরিচিত ছিল ফেয়ার অ্যান্ড লাভলি নামে, এবার এনেছে একদম নতুন ব্রাইট গ্লো ফর্মুলা, যা শুধু মুখ পরিষ্কার করে না, বরং আপনার ত্বককে করে তোলে আরও উজ্জ্বল, মসৃণ আর ফ্রেশ। তো ভিউয়ার্স, এই ফেস ওয়াশটির মধ্যে কী কী উপাদান রয়েছে এবং এটা কারা ব্যবহার করতে পারবেন, কারা ব্যবহার করতে পারবেন না, এটির ফলাফল কেমন জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর অ্যান্ড লাভলি এই ফেস ওয়াশটির মধ্যে রয়েছে multivitamin complex, vitamin B three, C এবং ই, যা ত্বকের গভীরে গিয়ে ময়লা ও অমেধ্য অপসারণ করে আর এক্সফোলিয়েট করে মৃত ত্বকের কোষগুলোকে। সবচেয়ে ভালো দিক হচ্ছে এটি সকল ত্বকের ধরনের জন্য উপযুক্ত। এই ফেস ওয়াশটি দিয়ে প্রতিবার মুখ ধোয়ার পর তাৎক্ষণিক আভা প্রদান করতে সহায়তা করে। এখন অনেকে হয়তো ভাবছেন এই ফেস ওয়াশটি ব্যবহার করলে হয়তো ফর্সা হয়ে যাবেন। না, এই ফেস ওয়াশটি আপনাকে কোনোভাবেই ফর্সা করবে না। জাস্ট মুখে দাগ ছোপ, ময়লা, দূষণ, ধুলোবালু দূর করতে এটি কাজ করে থাকে। এটির টেক্সচারটা যদি লক্ষ্য করেন এরূপ হয়ে থাকে। এই ফেস ওয়াশটি বাজেট ফ্রেন্ডলি একটি ফেস ওয়াশ এবং খুব সহজেই পেয়ে যাবেন। এটির মূল্য হচ্ছে একশো সত্তর টাকা। এখন জানবো এটি কিভাবে ব্যবহার করতে হয়। প্রথমে হালকা গরম বা ঠান্ডা পানি দিয়ে মুখটাকে ভিজিয়ে নিন। হাতে একটু পরিমাণ ফেস ওয়াশ নিয়ে ফোম তৈরি করুন। মৃদু মুভমেন্টে মুখে ব্যবহার করুন।
এক মিনিটের মতন ম্যাসেজ করে তারপর মুখটা ধুয়ে ফেলুন।
দিন সকাল ও রাত্রে ব্যবহার করা যেতে পারে। এরপর অবশ্যই ময়শ্চারাইজার বা সানস্ক্রিন লাগাবেন। তবে যাদের ত্বকে দাগ, ব্রণ, সানড্যামেজ বা খুবই শুষ্কতা, তাহলে শুধু এই ফেস ওয়াশের উপর নির্ভর না করাই ভালো।